যমুনার সামনে ছাত্র জনতার অবস্থান, এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, সময় যত গড়াচ্ছে জনসমাগম তত বাড়ছে। এই জনসমাগম এটা অনেকটা পরিকল্পিত, অনেকটা পরিকল্পনা করা হচ্ছে এবং রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, একই সাথে এই যমুনার সামনে কি ঘটছে, কারা আসছে, কিভাবে আসছে, এটা কোন দিকে যাবে, আমি সেই বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি। তার আগে বলবো যে দলে দলে যমুনায় যোগ দিন, যমুনার সামনে যান। বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ আগের মতো থাকবে না। জুলাই বিপ্লবের অপূর্ণতা এবার পূর্ণতা পাবে, যেগুলো হয়নি এবার হবে। ওখানে শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ হবে বিষয়টা এরকম না, আরো অনেক কিছু হবে। জাস্ট ওয়েট এন্ড সি, আমি আসছি সেদিকে। মানে বিপ্লবীদের আশা আকাঙ্ক্ষাগুলো এবার বাস্তবায়ন হবে। আমি বলেছি না আরেকটা বিপ্লব হবে, সেখানে রক্তপাত হবে না, কারণ আমাদের উপর কেউ গুলি করতে পারবে না, কিন্তু বিপ্লব হবে। সেই বিপ্লবের ডাক এসে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে, তা আপনারা যাবেন। কিন্তু প্রথমে যেটা বলতে চাই, বিএনপি ছাত্রদল রাজনীতি থেকে বিচ্ছিন্ন। যমুনায় শিবির, চরমোনাই, জামাত, এনসিপি সহ আরো বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন সবাই ধীরে ধীরে যাচ্ছে, সংহতি প্রকাশ করছে। রাতভর অবস্থান নিয়েছে, দিনে অবস্থান নিচ্ছে, বড় জমায়েত হতে যাচ্ছে। এই জায়গাটায় ওখানে নেই। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত অনেকে আশা প্রকাশ করছেন যে ছাত্রদল বিএনপিও আসবে, কিন্তু না, আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত ছাত্রদল বিএনপি আসে নাই। এখন এর পরে যদি ছাত্রদল বিএনপি আসে, আসলেও লাভ নাই, তেমন ক্রেডিট পাবে না। মূল ক্রেডিট, মূল ঘটনা সামনের চেয়ার দখল হয়ে গেছে। ছাত্রদল লেট করে ফেলেছে। শুধু লেট না, ছাত্রদল এখন ব্যাপক গালি খাচ্ছে। ছাত্রদলের সভাপতি যেই সময়টায় ছাত্র জনতা যমুনার সামনে অবস্থান করছে, বাংলাদেশের রাজধানী ঢাকায় তীব্র গরম, সেই সময়টাতে ছাত্রদলের সভাপতি বুইরা খাটাস, মানুষ যাকে চাচ্চু বলে, তা অনেকে দেখলাম এখন আবার গালি দিচ্ছে যে পাড়ার ঘরে পাড়া, যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার রাকিবুল ইসলাম রাকিব, এ ফেসবুকে পোস্ট দিয়েছে সারাদিনের ক্লান্তি শেষে অবেলায় পতেঙ্গা সমুদ্র সৈকতে। এর মানে রোম পুড়ছে, নীরব বাঁশি বাজাচ্ছে, এরকম মানুষ এটাই খুব নেগেটিভলি নিয়েছে। এর মধ্য দিয়ে বিএনপি ছাত্রদল রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি যেখানে নির্ধারণ হচ্ছে সেখানে বিএনপি নাই, ছাত্রদল নেই। বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ যেখানে রচিত হচ্ছে সেখানে বিএনপি নেই, ছাত্রদল নেই। তো এটা বলি এখানে কি হচ্ছে, এই যমুনায় এখানে ছাত্র জনতা অবস্থান নিয়েছে, এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এই ধারাবাহিকতায় চুপ্পুকে লাথি দিয়ে সরানো হবে, এবার কেউ ঠেকাতে পারবে না। কারণ এবারের হাসনাতদের আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই, শিবিরের আর ব্যর্থ হওয়ার সুযোগ নেই। এবার ব্যর্থ হলে এদের কল্লা যাবে, অতএব এবার জিততেই হবে। এটা জানে যে এবার আর পিছু হটার সুযোগ নেই, যেভাবেই হোক না কেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি। চুপ্পুকে সরানো হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে চুপ্পু সরানোর রাস্তা ফাইনাল হওয়া। তো দর্শক, জুলাই সনদের কাছাকাছি আমরা চলে যাব এই এখান থেকে অবস্থানের মাধ্যমে। অতএব এই অবস্থান, এরপর আরো অবস্থান, মানে রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণ হচ্ছে এখানে, হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। বিএনপি ছাত্রদল যে লেট করেছে, দেরিতে আসলে যা গালি খেয়েছে এটা মেকআপ করা সম্ভব বলে মনে করি না। আর মূল কথা হচ্ছে বিএনপি ছাত্রদল মন থেকে এখানে আসতে পারবে না, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ তারা চায় না। তারা মনে করে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকে না। রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। এখন আওয়ামী লীগকে এই জন্য তারা ফিরিয়ে আনতে চায়। তো যে বিএনপি ছাত্রদল আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, তারা পুনর্বাসন করছে, আওয়ামী লীগের লোকজনকে বিএনপিতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে, সোকাল ক্লিন ইমেজের লোকজনদেরকে আবার অস্বীকার করছে লাভ নিয়েতে। তো এই জায়গাটায় বিএনপির পক্ষে কঠিন আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্রদের অবস্থানের প্রতি সংহতি জানানো it's very tough. কিন্তু জামাত, চরমোনাই এরা কিন্তু সবাই সংহতি জানিয়েছে। এখন বিএনপি যদি আসো মন থেকে না, এটা জনগণের গালি থেকে বাঁচার ভয়। তো বিএনপি মনে করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এরপরে বিএনপির পালা। তো বিএনপি একটা কঠিন গেরাকলে পড়েছে। রাজনীতি থেকে কার্যত বিএনপি এখন বিচ্ছিন্ন। তারা এখন রাজনীতি ছেড়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে জয় ট্রিপ করছে, আনন্দ করছে। এই আনন্দ তাদের বেদনার কারণ হয়ে দাঁড়াবে। অতএব বিএনপি যে ভুল পথে পা বাড়িয়েছে, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা, আওয়ামী লীগকে রক্ষা করা, নিষিদ্ধের বিরোধিতা করা, এগুলো যে ভুল প্রজেক্ট, এগুলো যে রয়ের প্রজেক্ট এবং এটা যে বাংলাদেশে সফল হবে না, এটা বিএনপি এখন হারে হারে টের পাবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা এই যে একটা স্বাধীনতার পরে কারা রাজা কারা আর কারা স্বাধীনতার পক্ষে, এটা নিয়ে কথা হয় না।
এরকম। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পরে বিএনপির ভূমিকা পর্যালোচনা করা হবে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে বিএনপি ছাত্রদলের ভূমিকা কী ছিল। একটা কঠিন ধরা খাবে, এক কথা বলছে রাম ধরা বলেন, একটা রাম ধরা খাবে বিএনপি, অলরেডি খেয়েছে। এখন অবস্থান করলেও ছাত্রদল বিএনপি আসলেও তেমন লাভ হবে না, ধরা যা খাওয়ার খেয়েছে। এবার আসি দর্শক, এই যমুনার সামনে যে অবস্থান, এটার কাদের অবদান কি? প্রথম কথা হচ্ছে এটা কোন দলের অবস্থান না, এটা ছাত্র জনতার অবস্থান, আপামর জনসাধারণ অবস্থান। ছাত্ররা শুরু করলো, এখানে অছাত্ররা, শ্রমিক সবাই আসতে শুরু করেছে। এটার গণজাগরণ মঞ্চ যেটা হয়েছিল ওটা তো ছিল ফেক, ভারতের অনেকটা ওরকম সমাবেশ হচ্ছে, লোকজন আসছে এবং এখানে অবস্থান দীর্ঘ হতে পারে। যদিও যেহেতু সরকারের পক্ষের লোকজন, এই জন্য অবস্থান ওইরকম দীর্ঘ হবে না। কোনো গণজাগরণ মঞ্চ তো পক্ষের লোকজন করেছে, কিন্তু এখানে টেবিল আছে, এ কারণে অতটা দীর্ঘ হবে না, মাসের পর মাস যে বসে থাকবে এরকম না, সমাধান হয়ে যাবে। এটার এখানে এটা কারো দলের নয়, এটা হচ্ছে আমাদের অবস্থান। তবে এই অবস্থান কর্মসূচির মাস্টারমাইন্ড যদি কাউকে বলতে হয় তাহলে অবশ্যই বস্তুনিষ্ঠতার আলোকে বলতে হবে হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহ একা, এমনকি এনসিপি দলীয়ভাবেও এটার উদ্যোগ নেয়নি, হাসনাত একা এটা উদ্যোগ নিয়েছেন, ডাক দিয়েছেন, এসেছেন। হাসনাতের ডাকে আস্তে আস্তে সবাই শুরু করেছে। সর্বপ্রথম হাসনাতের ডাকে সাড়া দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির শুধু সাড়া দেয়নি, আপনারা জানেন যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হাসিনা পতন ঘটিয়েছে, কিন্তু সবচেয়ে বেশি অবদান ছিল শিবিরের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং লোক সাপ্লাই দেওয়া, এগুলো শিবিরের ছেলেরা ছিল। তো এই জন্য হাসনাত এখন পর্যন্ত বড় দলের কোনো নেতা নন। এই জায়গায় সংগঠিত করা, খাওয়া দাওয়া, রাতে অবস্থান, মাইক থেকে শুরু করে নানান লজিস্টিক সাপোর্ট, এগুলো শিবিরের সহায়তা ছাড়া সম্ভব নয়। তো মৌলিকভাবে হাসনাত আবদুল্লাহর উদ্যোগ, শিবিরের সহায়তায় যমুনার সামনে এই ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। এরপরে জামাত এসেছে, চরমোনাই এসেছে, বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দ আসছে। হাসনাত শিবির, এদের ক্রেডিট সবার উপরে, তবে এটা সবার। শিবির শিবির স্লোগানে প্রকম্পিত যমুনার আশেপাশে, এবং আপনি খোঁজ নেন বেশিরভাগ লোক পাবেন শিবিরে, আর শিবিরের চাইতে বেশি লোক তো অন্য কারো নেই। তো দর্শক, এরই মধ্যে নাহিদ অনর যে আওয়ামী লীগ নিষিদ্ধের ফয়সালা হতেই হবে, হাসনাত অনার, একই সাথে আসিফ নজরুলও বলছেন যে নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ, সম্ভাবনা আছে।